আসসালামু আলাইকুম। আজকে আসলাম ভুঁই চাষ দিতে আমাদের। তো এখানে মূলত চাষ দেওয়া হচ্ছে দানা চালানোর জন্য, পেঁয়াজের দানা ফেলানোর জন্য চাষ দেওয়া হচ্ছে। চারপাশে ধান। তো এখন দিচ্ছি, চাষ দিচ্ছি টিলার দিয়ে। আর এটা শুকাইলে কিছুদিন পরে যখন ফেলাবো তখন সিজার দিয়ে চাষ দিয়ে একবারে ফেলাবো। এখন আর কি চাষ দেওয়া যাতে বইটা শুকায়, ঘাসটা ই হয়। আর এখানে দশ শতাংশ মতো জমি আছে, দশ বারো শতাংশ। এখানে দুই তিন কেজি আর কি যতটুকু ফেলান যায় ততটুকু ফেলাবো আর কি আগে। আর এরপরে যে নিয়মিত যারা ভিডিও দেখেন যে পঁচাত্তর ধান ওই জমি আর কি ফেলাবো, ওগুলা আর কি একটু দেরি আছে, পরিষ্কার করা হয়েছে। আস।